বলে ওরে বাবা, এই ফাইসা কি জাল কি বলে?
না, চারো কি?
চারো।
ওদিক কিন্তু আবার গভীর হয়নি।
এই পাশে হচ্ছে অনেক ঘের, আর এই ঘেরের যে ক্যানেলটা দেখছেন এদিক দিয়ে হচ্ছে পানি উঠানামা করে, আর ওইখানে হচ্ছে একটা খাল। তো ওইখান থেকে হচ্ছে এই যত ওই পাশে ঘের আছে সব ঘেরের পানি উঠানামা করে। তো এইখানে মূলত হলো এই চারো, এই যে এটাকে বলা হচ্ছে চারো। এই চারো হলো পাতানো থাকে বিভিন্ন ধরনের মাছ, যেমন ফাইসা মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন মাছ এই এখানে এখন পাততেছে। এখন হচ্ছে দুপুরের সময়, আর এটা উঠাবে হচ্ছে সকালে, সকালে না সকালে। তাদের আমি সকালে দেখাবো কি মাছ পাওয়া যায়।
ওই নানু ভাই, নানু ভাই মাম মারতেছে।
উম ওরে বাবা, এই ফাইসা মাছ আছে। ফাইসা মাছ না কি মাছ এটা? বাইলা মাছ। কিছু হয় না। সরো সরো সরো। এ
সরা সরা জুনু পাতায় কামড় দিবে।
ওই দেখো কাঁকড়া।
আমি তুলবো। কই?
স্পেশাল বড় মাছ।